বিয়ের আগে পাত্রপক্ষের কাছ থেকে আসা সবচেয়ে মধুর আর আশাবাদী প্রস্তাবগুলো হচ্ছে আপনারা চিন্তা করবেন না ও আমাদের মেয়ে হয়েই থাকবে আর একটা প্রস্তাব থাকে যে হ্যাঁ কোনো সমস্যা নেই বিয়ের পরেও যতদূর পর্যন্ত পড়তে চায় পড়বে আমার অমুকও তো বিয়ের পর মাস্টার্স কমপ্লিট করেছে যখন খুশি তখনই চলে আসবে সামান্য দূরত্ব সামান্য নেই প্রয়োজন করলে আমি দিয়ে যাব এ বাড়িতে রান্না এখনকার কোনো মেয়ে খুব একটা পারে না তবে বিয়ের পর অবশ্যই শিখে যাবে আমাদের বাসায় তো তেমন কাজই নেই মা মেয়ে মিলে ঠিক সামলে নেব কোনো দেনা পাওনার বিষয় নেই আমাদের পছন্দ হয়েছে এটাই যথেষ্ট বাহ্যিক সৌন্দর্য দিয়ে কি হবে ব্যবহারটাই আসল আমরা বাড়িতে বউ নয় মেয়ে নিয়ে যাব চাইলে জব জবও করতে পারবে কোন সমস্যা নেই তারপর দিন গড়ায় বিয়ের মাস ছয়েক পূর্ণ হয় আস্তে আস্তে তাদের সকল অভিযোগ পাহাড় গড়ায় সব মেয়ে এত কপাল করে জন্মায় না যে শ্বশুর শাশুড়ির মেয়ে হতে পারে যে পর্যন্ত পড়েছ থাক অনেক হয়েছে চাকরি করে আমার ছেলেকে খাওয়াতে হবে না পর পর বাবার বাবার বাড়ি বাড়ি যাব। এখন এটাই তোমার সংসার তাছাড়া দুদিন তুমি বাসায় গেলে আমার বাবুর খাবার দাবারে কষ্ট হয়ে যায় কি হাবিজাবি রান্না করো কোনোদিন লব্নে পোড়া কোনোদিন ঝালে চূড়ান্ত সবজিও কাটতে পারো না মাকে কিছু শেখায়নি সারাদিন কাজ শেষ করে একটু পড়তে বসলেই ডাক পড়ে বৌমা একটু চা করো তো পাশের বাড়ির কোনো সঙ্গী আসলেই শুরু হয়ে যায় কিচ্ছু দেয়নি বাবুর শ্বশুর বাড়ি থেকে কিচ্ছু দেয়নি নেহাত বাবু পছন্দ করেছে না হলে অমন কালো মেয়ে ঘরে আনে নাকি হ্যাঁ এসব রোজকার ঘটনা রঙিন প্রতিশ্রুতি দিতে সবাই জানে কিন্তু রাখতে পারে কজন তবে প্রতিটি মেয়ের নিজের একটা পরিচয় দরকার অন্তত গ্রাজুয়েশন কমপ্লিট করে বিয়ে করা উচিত সবার গল্প এক নয় তাই বলে কারো সাথে হয় না এমনও নয় যাদের সাথে এসব হয়নি তারা নিঃসন্দেহে ভাগ্যবতী তবে অনেক মেয়ে পক্ষ কম যায় না রসালোভাবে মেয়ের গুণ প্রচার করে অথচ কাজের বেলায় অষ্টরম্ভা